আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওটি দেখার পর আপনারা পুরাই চমকে যাবেন। কাঁচা মরিচ বা শুকনা মরিচ আমরা কিন্তু প্রায় সবাই খাই। মরিচ বেছে নেওয়া বা মরিচ খাওয়ার সময় মরিচের বোটা ফেলে দেই। আজকের ভিডিওটি দেখার পর আর কখনোই মরিচের বোটা ফেলে দিবেন না। এই বোটা দিয়ে আপনার সংসারে অনেক দামি কাজ করে নিতে পারবেন। যে সমস্যা পড়েছেন, কোনো সমাধান পাচ্ছেন না, আজকে সেই সমস্যার সমাধান করে দেখাবো এই মরিচের বোটা দিয়ে। দেখুন, আমি এখানে কিছুটা পরিমাণে মরিচের বোটা নিয়েছি। এখানে শুধু শুকান মরিচের বোটা ছাড়াও আপনারা কাঁচা মরিচের বোটাও নিতে পারবেন। তো অনেকেই বলতে পারেন মরিচের বোটা দিয়ে আবার কি হবে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি করে করেছি এবং কি জন্য এই মরিচের বোটাগুলো নিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা খুবই উপকারী একটা টিপস, আপনারা দেখে বুঝতে পারবেন। তো আমার মরিচের বোটাগুলো কিন্তু ছাড়া শেষ। এই যে আমি কিন্তু খুব বেশি মরিচের বোটা নিই নাই, তো এটুকুই আমার প্রয়োজন, তো আমি এতটুকুই নিয়েছি। আপনাদের যার যার বেশি প্রয়োজন তা আপনারা বেশিও নিতে পারবেন। তো মরিচের বোটাগুলো এখন আমার কিন্তু ছাড়ানো শেষ। তো এই বোটাগুলোকে আমি মুড়মুড়া করে এখন ভেজে নেব চুলায় একটি কড়াইয়ের মধ্য দিয়ে। তো এই যে মরিচের বোটাগুলো এখন আমি এই যে কড়াই বসাই দিয়েছি চুলার মধ্যে, হালকা মিডিয়াম আঁচ রয়েছে। তো এভাবে করে নাড়ানাড়ি করে আমি মরিচের বোটাগুলোকেও ভেজে নিব। এই বোটাগুলোকে আবার খুব বেশি ভাজা যাবে না এবং হালকা আঁচে ভাজতে হবে। এই যে আমার মরিচের বোটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন এটা কিন্তু মিডিয়াম হয়েছে, বেশি ভাজাও হয় নাই এবং কম ভাজা হয় নাই। এই যে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, মুড়মুড়া পর্যায়ে হয়েছে। তো এরকম করে আমি এখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারবেন বা কেউ শিলবাটা দিয়েও বেটে নিতে পারেন। তো আমি এটাকে গুঁড়া করে নেওয়াচ্ছি হাত দিয়ে, যেহেতু এটা খুব বেশি মুড়মুড়া ছিল। এই যে দেখুন আমার কিন্তু গুঁড়া করা হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি এখানে ঠান্ডা পানি। তো আমি এখানে কিন্তু খুব বেশি পানি নিই নাই, অল্প পরিমাণেই পানি নিয়েছি। তো আপনারা যদি আপনাদের মরিচের বোটাগুলো গুঁড়োটা করে রেখেছিলাম সেটা এখন পানির মধ্যে দিয়ে দিব। এটাকে আমি একটা চামচের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে এই গুঁড়াটা পুরো পানির সঙ্গে মিক্সিং হয়ে যায়। এই জন্য আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে আমি চামচ দিয়ে একটু সময় নিয়ে মিক্স করে নিচ্ছি।
যাতে পুরো মরিচের গুঁড়াটা পানির সঙ্গে মিক্স হয়ে যায়। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার। এই ভিনেগার আমি কিন্তু খুব বেশি নিয়ে নাই, অল্প একটু ভিনেগার নিয়েছি। তো ভিনেগার আপনারা যেটাকে সিরকা বলেন সেটাই দিয়ে দিব। যদি আপনাদের বাসায় ভিনেগার না থাকে তাহলে লেবুর রসও নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে মিশিয়ে এখন আমি এটা পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এই যে পঁচিশ মিনিট পর ফিরে আমি এরকম একটা স্প্রে মেশিন নিয়েছি, আর এরকম স্প্রে মেশিন কিন্তু সবার বাসায় থাকে। এরপরে একটা আমি খালি বোতল নিয়েছি, নিয়ে নেবেন। এটার ভিতরে এই পানিটাকে এখন ভরে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু এই বোতলে পানিটা ভরে নিয়ে নিয়েছি। তো পানিটা ভরে নেওয়ার পরে এই মূল কাজে চলে যাব। আমাদের সবার বাসায় কিন্তু ঝুল হয় এবং মাকড়সার জাল বনে। তো এই যে দেখুন, আমাদের ঘরের দেওয়ালে দেখুন, এগুলো কিন্তু এই যে মাকড়সার জাল বুনেছে এবং বিভিন্ন বাইরের ময়লা উড়ে এসেই কিন্তু ঝুল সৃষ্টি হয়েছে। এই যে দেখুন, সবার বাসায় কিন্তু দুই থেকে তিন দিন পর পর ঝুল পড়ে। মূলত সেটা ময়লা থেকেই হতে পারে। সব থেকে বড় সমস্যা হলো মাকড়সার জাল বুনে, সে জালে বাইরে থেকে উড়ে আসা ময়লাগুলো কিন্তু ঝুল হয়। এরকম আমি ঝুলটাকে দেখিয়ে দিলাম। এরপরে আমি পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে নেওয়ার পরে এই যে এরপরে আমি ঝুলটাকে পরিষ্কার করার পরে এই স্প্রেটা দিয়ে সেটা এখন পুরো দেওয়ালে স্প্রে করে দিতে হবে। মূল কথা, যেখানে যেখানে মাকড়সার জাল বুনে বা রুমের কর্নারে কর্নারে জাল বুনে সে জায়গাগুলোতে স্প্রে করে দিতে হবে। অনেকেই বলতে পারেন দেওয়ালে দাগ পড়ে যেতে পারে, সেটা কিন্তু একদমই দাগ পড়বে না। এই স্প্রেটা যদি আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন করে থাকেন, এতে করে আপনার বাসায় কোনো দিনও মাকড়সার জাল বুনবে না এবং কি ঝুলও পড়বে না। আপনার বাসা থাকবে একবারে ঝকঝকে ক্লিন। তো এইভাবে করে যখন উপরের দিকে আপনারা স্প্রে করতে যাবেন তখন কিন্তু চোখে ছিটিয়ে আসতে পারে। তো আপনারা সেইখানে কিন্তু সানগ্লাসও ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি রুমের যে যে জায়গাগুলোতে মাকড়সা আমার জাল বুনে যে কর্নারগুলোতে সেগুলোতে আমি ছিটিয়ে দিচ্ছি। তো আপনারাও এভাবে করে দিবেন, তাহলে কিন্তু আর কখনোই মাকড়সা জাল বুনবে না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।